পশ্চিমবঙ্গে মহিলাদের নিরাপত্তা নেই পশ্চিমবঙ্গে কলকাতা শহরের ফুটপাতে একটা ছোট্ট সাত মাসের শিশুকে তুলে নিয়ে গিয়ে করা হয় কলকাতা শহরে পশ্চিমবঙ্গে একটি সব থেকে বিজিয়েস্ট সরকারি হাসপাতালে একজন ডিউটিরত কার্যকর মানে ডিউটিতে কাজ করছেন একজন ডাক্তার তাকে অভয়াকে খুন করা হয় আজকে পশ্চিমবঙ্গে ছোট্ট ন বছরের উমা স্কুল থেকে ফিরে এসে বাবার সঙ্গে দেখা করে বাড়ি ফেরার সময় তাকে ফোন করা হয় এবং আজকে হাইওয়েতে একজন মহিলাকে কিছু ছেলে যেটা আমি শুনলাম তারা করছিল তারপরে তারা করতে করতে তাকে ধাক্কা দেয় এই অ্যাক্সিডেন্টে তার মৃত্যু হয় আজকে খুব আনফর্চুনেট এবং লজ্জা যে আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা বারবারই এই কথাটা বলেছি যে একজন মহিলা হয়ে মহিলাদের প্রবলেম মহিলাদের সিকিউরিটি মহিলাদের ইস্যুস নিয়ে ওনার বেশি সরব হওয়া উচিত ছিল উনি একধারে যেরকম বলেন সারা দেশের মধ্যে আমি একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী উনি এবং ওনার সাকরেদরা বলেন আজকে আজকে দিনে দাঁড়িয়ে যদিও বা তিনি একমাত্র নন কিন্তু অন্যদিকে মহিলা হিসেবে তার যে দায়িত্বগুলো ইভেন পুলিশ মন্ত্রী হিসেবে তার যে দায়িত্বগুলো তিনি করেন না কারণ এই সরকারটা মমতা ব্যানার্জির সরকার আজকে চলছে কিছু দুষ্কৃতীদের দ্বারা যারা যারা মহিলাদের গায়ে হাত অত্যাচার করে বোম বানায় রোহিঙ্গাদের ঢোকায় জঙ্গিদের ঢোকায় তারা আজকে রাজ্য চালাচ্ছে সেরকম হলে তো এরকমই হবে কারুর কোনো সুরক্ষা নেই আজ এতদিন পরে মুখ্যমন্ত্রী চিকিৎসকদের সঙ্গে কনভেনশন করছেন ঘনগণ্য অডিটোরিয়ামে আর্জিকর ইস্যুর পরে তিনি শুনবেন ডাক্তারদের কি অভিযোগ আপনি মনে করেন যে সলভ হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম পাঁচ দিন যখন ডাক্তার অভয়ার হয়ে মৃত্যু হয়েছিল খুন হয়েছিল ওই প্রথম চার দিনে পুলিশ মন্ত্রী আপনি বলেছিলেন যে একমাত্র সঞ্জয় রায় ছাড়া আর কেউ নয় কনভিক্টেড নয় অ্যাকিউজ নয় আমাদের প্রশ্ন আপনি জানলেন কি করে আমরা এখনো বিশ্বাস করি তাই এখনো জাস্টিস ফর অভয়া ব্যাজ করে আছি কারণ আমাদের দৃঢ় বিশ্বাস সিবিআই আমাদের জাস্টিস দেবে ছটার পরে আপনার পারমিশনে জোর জবরদস্তি আপনার এমএলএ এবং কাউন্সিলর মিলে পুড়িয়ে দিয়েছিল বডি প্রিজার্ভ করা হয়নি আরো অনেক প্রশ্ন আমাদের আছে তাই ওই প্রশ্নগুলো আগে উত্তর দিন এই নাটক এই সম্মেলন এই ডাক্তারদের কথা শোনা সব না করে আর এল সালাইন ফার্স্ট উইক অফ ডিসেম্বরে কর্ণাটক গভর্নমেন্ট ব্যাঙ্ক করে দেওয়ার পরেও আপনি কেন সাতই জানুয়ারি অবধি অপেক্ষা করেছেন আপনি জবাব দিন আজকে আমাদের প্রেগনেন্ট গরিব যারা প্রাইভেট নার্সিং হাসপাতালে যেতে পারে না আজকে আর এল সালাইনের জন্য তাদের মৃত্যু হলো তাদের

যারা থ্রেট কালচার চালিয়েছে আমরা বলছি না ডাক্তাররা বলছে সেখানকার স্টাফ বলছে সেখানকার অ্যাডমিনিস্ট্রেশন বলছে শুধু তারা নয় আজকে আমাদের জ্যোতিপ্রিয় মল্লিক সে আসার পর তাকে বলা হচ্ছে সে ভীষণ ভালো কাজ করে আজকে অনুব্রত মণ্ডল মানে কোনো শাস্তি নেই এই সরকার যারা দুষ্কৃতি যারা দুর্নীতি করে যারা থ্রেড কালচার দেয় যারা ওষুধ কারবার করে ভেজাল ওষুধের কারবার করে কোনো শাস্তি নেই তাদের শুধু মোটিভেশন আছে আজকে এই সরকার কি ধরনের সরকার বাংলার মানুষ দেখুক মুর্শিদাবাদ দক্ষিণ দিনাজপুর এই যে সীমান্তবর্তী এলাকা সেখানে জেলার একাধিক মানুষের ভোটার আইডি কার্ড যেটা রয়েছে নাম্বার সেগুলো দেখা যাচ্ছে গুজরাট হরিয়ানা একই এপিক নাম্বার এটা কিভাবে সম্ভব দেখুন গুজরাট হরিয়ানাতে আজকে বিজেপি সরকার বলে গুজরাট নাম বলছেন সাড়ে লক্ষ ভোটার কার্ড মানে লোকের বিভিন্ন জায়গায় তার নাম রয়েছে আপনাদের মনে থাকবে লোকসভা ইলেকশন দু হাজার চব্বিশের এর আগে সম্মানীয় বিরোধী দলনেতা তার টিমকে নিয়ে ইলেকশন কমিশনে গেছিলেন যে এই সাড়ে সতেরো লক্ষ নাম বিভিন্ন জায়গায় রয়েছে এগুলোকে ডিলিট করুন ইলেকশন কমিশন করেননি তো আজকে যখন হরিয়ানা দিল্লি মহারাষ্ট্র বিজেপি সরকার জিতছে এখন মুখ্যমন্ত্রীর মনে হচ্ছে যে না বিজেপি বাইরে থেকে লোক ঢুকিয়ে দিচ্ছে কাদুনে গাইবেন না আপনারা মানে আপনারা ইন্ডি জোট হারলে পরে ইভিএম খারাপ জিতলে পরে ইভিএম ঠিক আছে হারলে পরে বাইরে থেকে লোক ঢুকিয়ে দিয়েছে দিল্লিতে

আপনি আপনার সরকারের জনপ্রতিনিধি তাদেরকে ভোটার কার্ড বানিয়ে দিয়েছেন আজকে ক্রিমিনাল সাদাব জঙ্গি শেখ তার নাম তারও আপনি ভোটার কার্ড বানিয়ে দিয়েছেন আপনার আপনার জনপ্রতিনিধি তাই রাস্তায় নামুন একটা ভালো কাজের জন্য অন্তত রাস্তায় নামুন এতদিন তো শুধু মানুষকে মানে গোলানোর জন্য কনফিউজ করার জন্য রাস্তায় নেমেছেন আমরাও চাই যে ভুয়ো ভোটার কার্ড ভোটার আইডি নিয়ে যারা রয়েছে তাদেরকে বের করা হোক আমরাও চাই সেটা এনআরসি এনআরসি নিয়ে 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 তো কোনো কোনো কথা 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 বলা হয়নি হয়নি সুতরাং এখন বিষয়ে সিএ অবশ্যই হয়েছে এবং সিএ লাভও আজকে মানুষ পাচ্ছে যারা ওই দেশ থেকে এসেছে পাকিস্তান থেকে আফগানিস্তান থেকে বাংলাদেশ থেকে সিএ লাভ মানুষ পাচ্ছে এবং সেই সময় যারা গোলাবার চেষ্টা করেছিলেন ইনক্লুডিং মমতা বন্দ্যোপাধ্যায় এখন মানুষ বুঝতে পারছে যে যেটা কতটা ভুল ছিল কত সরকারি সম্পত্তি সেই সময় জালিয়ে দেওয়া হয়েছিল কারণ এই কারণে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষ মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করেছিলেন তাই সিএ নিয়ে অবশ্যই সিএ চলছে মানুষ উপকার পাচ্ছে এনআরসি নিয়ে এখন কোনো কথা হয়নি লাস্ট প্রশ্ন আপনি শিল্প নিয়ে বলছিলেন মুখ্যমন্ত্রী এবার পারমিশন দিলেন পর্যটন জায়গা মানে পর্যটন শিল্প করা যাবে চা বাগান এরিয়াতে এটা কতটা মুখ্যমন্ত্রীকে বলবো মুখ্যমন্ত্রী আপনার এবং আপনার পরিবারের হলিডে ডেস্টিনেশন উত্তরবঙ্গ নয় আপনার এবং ব্যানার্জি পরিবারের ডেস্টিনেশন ওয়েডিং চা বাগান হতে পারে না আজকে চা বাগানের কর্মীরা তারা প্রভিডেন্ট ফান্ড আর যা যা পাওয়ার কথা বেতন তারা পাচ্ছে না সেই সব চা বাগানের মালিকদের কোনো প্রেশার দেওয়া হচ্ছে না কোনো ডাইলগ করা হচ্ছে না